Audio Jungle.
শুনলাম এই মাসের দু তারিখ থেকে পাড়ায় সমাধান ক্যাম্প বসছে, ওখানে গেলে সমস্যার কথা বলা যাবে। এ বছরই হয়তো এই সমস্যার একটা স্থায়ী সমাধান হবে।
দিদি আছে বলেই আমার ভালো আছি। আগে যা স্বপ্ন ছিল, এখন স্বনির্ভরতা আমাদের পরিচয়।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পশ্চিমবঙ্গ সরকার আপনাদের কাছে নিয়ে এসেছে আমাদের পাড়া আমাদের সমাধান।
নমস্কার, আমি রনিতা। আরও একবার আপনাদের মনে করিয়ে দিতে এলাম, আগামী দোসরা আগস্ট দু হাজার পঁচিশ শুভারম্ভ হতে চলেছে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের নতুন প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান। আমাদের জননেত্রী মাননীয়া মমতা ব্যানার্জি মহাশয়ার এক অনন্য উদ্যোগ এই নতুন প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান। চুরানব্বইটি প্রকল্পের সঙ্গে এই প্রকল্পটি নতুন সংযোজিত হতে চলেছে। এই প্রকল্পে থাকছে আপনাদের মতামত, আপনাদের প্রয়োজন, আপনাদের সিদ্ধান্ত। আশি হাজার বুথের সম্পূর্ণ কভারেজ। এই বুথের বরাদ্দ অর্থ কোন খাতে ব্যয় হবে তা ঠিক করবেন আপনারা। সারা বাংলা জুড়ে সাতাশ হাজারের বেশি ক্যাম্প হবে। এই প্রকল্পে কি কি করা যাবে? যেমন নিষ্কাশন ব্যবস্থা, জল সরবরাহ, রাস্তার আলো, কমিউনিটি টয়লেট, আইডিসিএস কেন্দ্রগুলির উন্নয়ন, প্রাথমিক বিদ্যালয়, পুকুর ও জলাশয়, আবর্জনার ব্যবস্থাপনা, জনসাধারণের স্থান, বাজার ও সামগ্রী বিক্রয়ের জায়গা, সামাজিক বা সাংস্কৃতিক পরিকাঠামো, পাবলিক ট্রান্সপোর্ট বা যাতায়াতের সুবিধা বৃদ্ধি, সবুজায়ন, গবাদি পশুর ব্যবস্থাপনা ও বৈদ্যুতিক কাজ। এই সুবিধাগুলি পাবেন আপনারা এই প্রকল্পের মাধ্যমে। জনগণের কথা, জনগণের সিদ্ধান্তের সম্মান। আমাদের পাড়া আমাদের সমাধান। জয় বাংলা।
বাংলার উন্নয়নের ধারা এগিয়ে নিয়ে যেতে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে পশ্চিমবঙ্গ সরকারের নতুন প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান দোসরা আগস্ট শুভারম্ভ। আপনারা সকলে আপনাদের সমস্যা নিয়ে আপনাদের ক্যাম্পে পৌঁছে যান, দেখা হবে ওখানে।
তাই এই এলাকায় যারা বিজেপির প্রতিনিধিত্ব করেন তাদেরকে আপনারা প্রশ্ন করবেন যে বাংলা ভাষা বলা কি অপরাধ?
বাংলা ভাষা বলা কি অপরাধ? একটা কথা বলতে চাই, ওরা আমাগো ভাষা, মুখের ভাষা কায়রা নিতে চায়, এটা আমরা হতে দেব না। কোন গুজরাটিকে আমরা আমাদের মাতৃভাষা, আমাদের বাংলা ভাষা, যে ভাষায় আমার মা কথা বলে, যে ভাষা আমার মায়ের ভাষা, সেই ভাষাকে কাটতে দেব না। ব্রিটিশের দালালের কাছ থেকে, ইংরেজের দালালের কাছ থেকে এই বাঙালি এই শিক্ষা নেবে না, কারণ এই বাংলার বুকে সবচেয়ে বেশি স্বাধীনতা সংগ্রামীর জন্ম নিয়েছে। যারা গদ্দার ছিল, যারা ইংরেজের দালাল ছিল, তাদের কাছ থেকে আমরা কখনো এই শিক্ষা নেব না আমরা ভারতের নাগরিক কিনা। আমরা ভারতের নাগরিক ছিলাম, আমরা আছি, আমরা থাকবো। আমাদের মাতৃভাষা বাংলা, আমরা সেই ভাষায় কথা বলবো। এই হুঁশিয়ারি আজকে আমরা বিজেপিকে এখান থেকে দিতে চাচ্ছি। এই দিনের জন্য, সামনের দিনের জন্য আপনারা অপেক্ষা করুন, আপনাদের জন্য কালো দিন হয়ে আসছে। বাঙালি আপনাদের ছাড়বে না, ভারতীয় জনতা পার্টিকে এই বাঙালি জাতি ছাড়বে না, কারণ বাঙালি যখন জাগে যে কোনো সাম্রাজ্যের পতন হয়।